আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম AJGAR CRAFT থেকে। তবে আজ আপনাদের জন্য একটা বিশাল একটা অফার নিয়ে আসছি। আজকে পাঁচটা ড্রেস, এই লাইভ দেখে যে কোনো পাঁচটা ড্রেস অর্ডার করলে কিন্তু আপনারা একটা ড্রেস গিফট পাবেন। এই অফারটা দেবো মাত্র চব্বিশ ঘন্টার জন্য, একদিনের জন্য। আপনারা যারা নেবেন মিনিমাম পাঁচটা ড্রেস, পাঁচটা ড্রেস কিনলে একটা ড্রেস গিফট পাবেন। তাও আমি বলে দিচ্ছি, পাঁচটা ড্রেস কিনলে কিন্তু একটা ড্রেস অবশ্যই আপনারা গিফট পাবেন। সবাই একটু ঝটপট জয়েন করে ফেলুন। পাঁচটা কিনলে একটা ফ্রি। আজকের লাইভে পাঁচটা কিনলে কিন্তু একটা ড্রেস গিফট পাবেন, পাঁচটার সাথে একটা ফ্রি। পাঁচটা ড্রেসের সাথে একটা ড্রেস কিন্তু আজকে গিফট থাকছে। তো যে কোনো পাঁচ পিস নেবেন, এক পিস গিফট পাবেন। যে কোনো পাঁচটা নেবেন, একটা গিফট পাবেন। আজকের লাইভে পাঁচটা কিনলে একটা গিফট। আর সবার কাছে একটা রিকোয়েস্ট করো, সবাই আজকের লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। বল বল না, পাঁচটা ড্রেস কিনলে একটা ড্রেস গিফট। এটা কিন্তু আপনার এই গলায় প্যাচেস করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। পাঁচটা ড্রেস কিনলে একটা ড্রেস ড্রেস আজকে গিফট থাকবে শুধু আপনাদের জন্য। এই দেখেন, খুবই সুন্দর ড্রেস। এই হচ্ছে দোপাট্টা। পাঁচটা কিনলে কিন্তু আজকে আপনারা একটা গিফট পাবেন। এই দেখেন, মাত্র প্রাইস বারোশো টাকায়। পাঁচটা কিনলে একটা ফ্রি, পাঁচটা কিনলে কিন্তু একটা ফ্রি পাবেন। অন্য পাঁচটা ড্রেস নিতে না, অন্য পাঁচটা নিলে হবে না। আমাদের হাজার টাকার উপরে আপনি যে কোনো পাঁচটা ড্রেস নিতে হবে। যে হাজার টাকার উপরে যে কোনো পাঁচটা ড্রেস নিলেই একটা ড্রেস গিফট পাবেন, একটা জমজমের ড্রেস গিফট পাবেন। দেখেন খুবই সুন্দর ড্রেস, পাঁচটা কিনলে একটা ফ্রি দিচ্ছে আজকে। শুধু এই অফারটা একদিনের জন্য, একদিনের জন্য। পাঁচটার সাথে একটা ফ্রি, পাঁচ পিসের সাথে এক পিস ফ্রি, পাঁচটার সাথে কিন্তু একটা ফ্রি দিচ্ছি আপনাদেরকে। পাঁচটার সাথে একটা ফ্রি পাচ্ছেন। এই দেখেন, পাঁচ পিসেস কিনলে এক পিস ফ্রি, পাঁচটার সাথে একটা ফ্রি। এটা প্রাইস এগারোশো পঞ্চাশ। পাঁচটা ড্রেস কিনলে কিন্তু আজকে একটা ড্রেস গিফট পাবেন আপনারা। পাঁচটা ড্রেস কিনলে একটা ড্রেস আজকে গিফট থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, পাঁচটা ড্রেস কিনলে একটা ড্রেস গিফট থাকবে আজকে। দেখেন রাঙ্গে হ্যাঁ, খুবই সুন্দর ড্রেস। পাঁচটা কিনলে একটা গিফট পাবেন আজকে, পাঁচটা কিনলে একটা গিফট। এরকম অফার সচরাচর আমরা দেই না।
ওড়না দেখেন কত সুন্দর কাজ করা থাকবে। সামনে যেহেতু ঈদ, একটা ঈদ গিফট দিয়ে দিলাম, নিয়ে নেন। পাঁচটা ড্রেসের সাথে একটা ড্রেস গিফট, অনেক কিছু, অনেক ব্যাপার স্যাপার। দেখেন পাঁচটার সাথে একটা ফ্রি। আজকে পাঁচটা ড্রেস অর্ডার করবেন, একটা ড্রেস গিফট পাবেন। আজকে পাঁচটা ড্রেস অর্ডার করবেন, একটা ড্রেস গিফট পাবেন। পাঁচটা ড্রেস অর্ডার করলেই একটার গিফট। দেখেন খুবই সুন্দর ড্রেস, পাঁচটার সাথে একটা ফ্রি। গলার প্যাচেস, খুবই সুন্দর ড্রেস। আর আমাদের এটা কিন্তু একটা হোলসেল পেজ, মার্কেটে যে যে প্রাইসে দিতে পারবেন আমরা কিন্তু অনেক কমই আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে থাকি। পাঁচটার সাথে কিন্তু একটা গিফট। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, পাঁচটার সাথে একটা ফ্রি। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন বেশি বেশি করে। এ দেখেন মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকায় পাবেন এটা, পাঁচটার সাথে একটা ফ্রি। পাঁচটা কিনলে একটা ফ্রি। কত সুন্দর একটা অফার দিলাম দেখেন, রাঙ্গে হায়া, অসম্ভব সুন্দর। গলাতে কিন্তু এটা প্যাচেস করা থাকবে গলায়, খুবই সুন্দর একটা কালেকশন। আপনারা পাঁচটা ড্রেস নিলেই একটা ড্রেস গিফট পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ড্রেস। পাঁচটা ড্রেসের সাথে একটা ড্রেস একেবারে গিফট। পাঁচটা কিনলে একটা ফ্রি পাবেন আজকে, একটা ফ্রি। পাঁচটার সাথে একটা ফ্রি আজকে। শুধু এই এই অফারটা দেবো মাত্র একদিনের জন্য, মাত্র একদিনের জন্য, মাত্র একদিনের জন্য এই অফারটা পাবেন। দেখেন এটা গলার প্যাচেসটা দেখেন কত সুন্দর গলার কাজটা। আর এটা কিন্তু পুরোটাই কাজ করে, যেখান থেকে যেটা দেখতেছেন পুরোটাই কাজ। আর গলাটা দেখেন কত সুন্দর সিকোয়েন্সের ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। পাঁচ পিস কিনলে আজকে এক পিস ফ্রি, পাঁচটা ড্রেসের সাথে একটা ড্রেস গিফট। সবাই ঝটপট অর্ডার করে ফেলুন।
নিলে আপনি কোন পাঁচটা নেবেন স্ক্রিনশট দেন, তবে হাজার টাকার উপরে পাঁচটা হতে হবে, ঠিক আছে? আমাদের পেজ থেকে হাজার টাকার উপরে যে কোনো পাঁচটা নেবেন, একটা গিফট, একটা জমজমের ড্রেস গিফট পাবেন, হাজার টাকার জমজম। খুবই সুন্দর ড্রেস, মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায়। এই যে একটা ড্রেস দেখাচ্ছি, আর আমরা কিন্তু এই যে এই এত সুন্দর ড্রেস, এই তো ওটা ঘুরান দিতে, ওটা ঘুরাই লইব। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। এই যে জিনিসটা দেখতেছেন সম্পূর্ণ সুতোর কাজ, এটা হচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ, একেবারে অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু সুতোর কাজ করা, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা সুতোর কাজ করা। আর এই ড্রেসগুলো আপনি পাকিস্তানি যারা বিক্রি করে, অরিজিনাল পাকিস্তানি ড্রেসটা প্রাইস মূল্য কম করে হলো পঁয়ত্রিশশো টাকার নিচে না, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত, মাত্র বারোশো টাকায়। দেখেন বারোশো টাকায় কত সুন্দর একটা দোপাট্টা, দেখেন কত সুন্দর নাইস একটা কালেকশন, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা লাক্সারিয়াস একটা কালেকশন। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো। আর পাঁচটা কিনলে নিলে কিন্তু আপনি ভিডিও কলে দেখে পাঁচটা নিয়ে একটা যেটা গিফট নেবেন। আপনাদের ড্রেস খুব বা ডেলিভারি সিস্টেমটা আসলে দেখেন এখানে আমরা কিন্তু এক মাসের সময় দিচ্ছি, আপনারা যারা ড্রেস নেন আমরা কিন্তু আপনাদেরকে এক মাস সময় দিচ্ছি, এক মাসের মধ্যে কিন্তু পাল্টি অন্য ড্রেস নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন, আদান লিবাসের, আদান লিবাসের অরিজিনাল আদান লিবাস, অরিজিনাল আদান লিবাস, অরিজিনাল আদান লিবাস, অরিজিনাল আদান লিবাসের ড্রেস। ওড়নাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর দোপাট্টা, ওড়নাটা কিন্তু দেখেন কত কাজ করা আছে ওড়নাটার মধ্যে। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আদান লিবাস, বারোশো পঞ্চাশ। আদান লিবাসের এই ড্রেসটা পাবেন বারোশো পঞ্চাশ টাকায়। আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি, এত সুন্দর ড্রেস, এই কোয়ালিটির ড্রেস এই দামে কোনো দোকানদার দিতে পারবে না। যদি আমাদের মতো কেউ কোনো দোকানদার হয় যারা নিজে তৈরি করে বিক্রি করে তারা দিতে পারবে, এছাড়া কোনো কেউ দিতে পারবেন। যেহেতু আমাদের কাছ থেকে যারা হোলসেলে নেন তারা বলতে পারবেন যে আমাদের দোকানের কোয়ালিটি, গুণগত মান কিরকম। এ দেখেন এটার মধ্যে কালার আছে, অনেকে বিনা পয়সায় ব্যবসা করতে চান, একটা পেজ খুলে আপনিও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিনা পয়সায় একটা ব্যবসা করতে পারেন। মাসে কিছু টাকা বুস্ট করে দশ আট থেকে দশ হাজার টাকা বুস্ট করে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা কিন্তু ঘরে বসে ইনকাম করার একটা সুবর্ণ সুযোগ আছে আমাদের এখানে। আমরা যে কোনো দশজন লোক নেব যারা ব্যবসা করতে আগ্রহী, ওরকম দশজন লোককে নেব যারা আমাদের এই প্রোডাক্টগুলো অনলাইনে খুচরা সেল করবেন। আপনি ঘরে বসে না থেকে একটা মোবাইল দিয়ে কিন্তু আপনি সুন্দর একটা ব্যবসা করতে পারেন। কিভাবে ব্যবসা করতে হয় সেটা আমরা শিখিয়ে দেব। দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। আমরা দশজন লোক নেব, যে দশজন লোক আমাদের প্রোডাক্ট সেল করবে। মাসে দশ হাজার টাকা বুস্টিং করে মাসে আপনি দশ থেকে মিনিমাম বাসায় বসে পনেরো থেকে দশ পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, এই নিশ্চয়তা আমি দিচ্ছি। যদি বাকিটা ভাগ্যর ব্যাপার হচ্ছে, এটা মানে রিজিকের মালিক আল্লাহ, কিন্তু আপনার চেষ্টা করতে হবে। যারা আগ্রহী আছেন যে কেউ ব্যবসা করতে চান, যে কোনো পুঁজি নাই, ইনভেস্ট করবেন না, কিন্তু মাসে দশ হাজার টাকা বুস্টিং ইনভেস্ট আপনার করতে হবে, যেটা বুস্ট করতে হয়, কিভাবে করতে হয়, কিভাবে ইনকাম করবেন সেটা আমরা দেখিয়ে দেব। আপনারা যদি কেউ আগ্রহ থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, এবং কি ঢাকার মধ্যে হতে হবে, ঢাকার বাইরেও হলে সমস্যা নাই। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। যারা আমাদের সাথে ওইভাবে কাজ করবেন যে কোনো দশজন লোক, তাদের জন্য একটা ফ্যাসিলিটি আছে, আমরা রেটও ফ্যাসিলিটি দেব। আমরা যে প্রাইজে বিক্রি করি আমরা তাদেরকে অনেক মোটামুটি পার পিসে দুইশো টাকা একটা প্রফিটের সিস্টেম করে দেব, যাতে মিনিমাম অন্তত একটা ড্রেস সেল করে তার দুইশো টাকা ইনকাম হয়। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, মাত্র তেরোশো টাকায়, সরি বারোশো পঞ্চাশ টাকায়। আপনি দশটা ড্রেস যদি টার্গেট করেন প্রতিদিন, যে বুস্টিং করে সেল করবেন, যে দশটা ড্রেস, অন্তত দশটা ড্রেস আমি সেল করব যেভাবে হোক, দশটা ড্রেস সেল করলে আপনি যদি বুস্ট করেন, প্রতি পিস বুস্টে আপনার হয়তো পঞ্চাশ টাকা ষাট সত্তর টাকা পার পিসে খরচ হবে, কিন্তু আপনি সত্তর টাকা ষাট পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা খরচ করে যদি আপনি একশো বিশ টাকা একশো তিরিশ টাকা ইনকাম করতে পারেন, সমস্যা কোথায়? ঘরে বসে আপনি ব্যবসা করতে পারতেছেন। এবং কিভাবে ব্যবসা করতে হয়, আমি কিছু যারা অনেকে ব্যবসা করতে আগ্রহী আমি তাদের জন্যই কথাটা বলতেছি। যারা আগ্রহী না তারা যোগাযোগ করবেন না, যারা আগ্রহী ইন্টারেস্টিং আছেন তারা যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর ড্রেস, কারণ আমি দশজন লোক নেব ওই লোককে যাদের আগ্রহ আছে, যাদের আগ্রহ আছে তাদেরকে থেকে আমি দশজন লোক এর জন্য আমিও নিজেও তাদের পিছনে আমি শ্রম দেব, তাদের পিছনে আমি নিজে শ্রম দেব। এই দেখেন খুবই সুন্দর ড্রেস। ঘরে বসে না থেকে নিজেই একটা ব্যবসা শুরু করে দেন। এমনকি আপনি দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। আর এগুলো প্রাইস মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকায় পাবেন। আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন, সারা বাংলাদেশে কিন্তু ড্রেস বিক্রি করে থাকি। ভাইয়া দশটা নিলে দুইটা, হ্যাঁ দশটা নিলে দুইটা পাবেন। আপনি যদি দশটা নেন দুইটা পাবেন, বিশটা নিলে চারটা পাবেন, ঠিক আছে? নেন, এই অফারটা শুধু একদিনের জন্য। হ্যাঁ, যারা যারা অর্ডার করবেন তারাই পাবেন। পাঁচটা নিলে কিন্তু আমি একটা জমজম ড্রেস গিফট করব, ঠিক আছে? এখন আপনি যদি কেউ পঞ্চাশ পিস নেন দশটা পাবেন, একশো পিস যদি কেউ নেন সেক্ষেত্রে আপনি বিশটা পাবেন, ঠিক আছে? কোনো লুকোচুরি কিছু নাই, একেবারে সরাসরি বলতেছি, আমি যেটা বলবো সেটাই। আর একটা কথা বলে দিচ্ছি, আবারও বলছি, আমরা দশজন অনলাইন বিজনেস করতে আগ্রহী বিনা পয়সায় টাকা ছাড়া মাত্র দশ হাজার টাকা একটা মোবাইল দিয়ে ব্যবসা করার একটা সুবর্ণ সুযোগ আমি করে দেব মাত্র দশজন ব্যক্তিকে। কেউ যদি আগ্রহ হন তারাই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? কেউ যদি আগ্রহ হন যে করবেন, আর যে করবেন না শুধু শুধু মানে ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। যারা করতে ইচ্ছুক, আমি তিনশো ষাট টাকা দিয়ে এই ব্যবসা শুরু করছিলাম, ঠিক আছে? আল্লাহর রহমতে অনেক টাকা লস খেয়ে আবার ভালো করছি, আবার লস করছি, আবার ভালো করছি। তো সর্বশেষ আল্লাহর রহমতে, অশেষ রহমতের দয়ায় আবার এখানে আসছি। তাই আপনারা চাইলে অল্প টাকায় অনেক কিছু করা সম্ভব, যদি চেষ্টা থাকে মানুষ অনেক কিছু করতে পারে, চেষ্টা না থাকলে মানুষ কখনো কিছুই করতে পারে না। এই দেখেন, যারা অনেকে আছেন যে অল্প টাকা উপার্জন হয় কিন্তু চলতে অনেক হিমশিম খেতে হয় এই বাজারে, বর্তমানে যে পরিস্থিতি দেশের। আমি চাই যে আপনারা যারা দশজন মানুষ নেব, দশজন থেকে আরো বাড়াবো, যদি কেউ আমাদের সাথে এভাবে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে আপনি মাসে দশ হাজার টাকা ইনভেস্ট করে দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা ইনকাম করবেন সেটা সুযোগ ব্যবস্থা আমরা করে দেবো, আপনার লস হবে না। আপনি যদি দশ হাজার টাকা ইনভেস্টও করেন আপনার দশ হাজার টাকা মার যাবে না, দশ হাজার টাকা লস হবে না, মোট কথা হচ্ছে আপনার লোকসান হবে না। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এমন দশজনকে আমরা নেব যেই দশজনের টাকা ছাড়া আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমাকে দিয়েন। জি হ্যাঁ দেব। হ্যাঁ কালার আছে, কারিজমার কালার গুলো কই? কারিজমার কালার সবকটা কালার আছে আমাদের, কারিজমার কালার আছে, দেখাবো।
ঘরে বসে না থেকে এখনই একটা সুযোগ নিয়ে নেন। যে কোনো দশজন লোক নেব অনলাইন বিজনেস করার জন্য, যারা আমাদের এখানে সব সময় আসতে পারবেন, সবসময় আমাদের এখানে অন্তত কিছুটা সময় দিতে পারবেন। যে আপনাকে প্রথম কিছুটা আমাদের এখানে এসে শিখতে হবে কিভাবে অনলাইনের বিজনেস করতে হয়, কিভাবে ড্রেসগুলো ভাঁজ করতে হয়, কিভাবে কোনটার কি কালার কি দাম, এগুলো বুঝতে হলে জানতে হলে আমাদের দোকানে আসতে হবে, কিছু সময় দিতে হবে, আমরা আপনাদেরকে সময় দেব। দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ আপু দেবো, সবাইকে দেবো, যারা অর্ডার করবেন তারাই পাবেন। পাঁচ পিস থেকে শুরু, আপনি যদি পনেরোটা নেন তিনটা পাবেন, বিশটা অর্ডার করলে চারটা পাবেন, দশটা অর্ডার করলে দুইটা পাবেন। পাঁচটা কিনলে একটা কিন্তু গিফট দেবো জমজমের ড্রেস, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর। হাজার টাকার উপরে দশটা ড্রেস কিনলে আপনারা পেয়ে যাবেন। না আপা এটা কালার হবে না, এগুলো অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগের ড্রেস আর মাস্টার কপি। এটা এই অরিজিনাল যেই পাকিস্তানি ড্রেসটা আমরা স্যাম্পল কিনছিলাম ঠিক সেম এইটাই, ঠিক আছে, সেম এইটাই। দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই আজকে আমি, আপনারা এই দেখেন, এটা হচ্ছে আমার দোকানে অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসটা। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। আমি এই ড্রেসটা আটত্রিশশো টাকা দিয়ে কিনছিলাম, আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা দিয়ে ড্রেসটা কিনে আপনাদেরকে এই ড্রেসটা আমি সেম ড্রেস দেখেন, কালার কন্ট্রাস্ট একেবারে সেম। আটত্রিশশো টাকা দিয়ে কিনে আপনাদের জন্য এটা আমরা কত টাকায় রেডি করছি দেখছেন, মাত্র মাত্র তেরোশো টাকায় আপনারা পাবেন এই ড্রেসটা, মাত্র তেরোশো টাকায় পাবেন এই ড্রেসটা। দেখেন কত সুন্দর। আমাদের এখানে কিন্তু আমরা এগুলো সম্পূর্ণ নিজেদের প্রযুক্তি দ্বারা আমরা তৈরি করি, আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি এগুলো তৈরি করে থাকি। এই দেখেন ওড়নাটা কাটার করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। আমরা যদি বলি এটা যে অরিজিনাল পাকিস্তানি বলে যদি সেল করি হয়তো মিথ্যা কথা হবে, কিন্তু হয়তো এখানে আমি জিতে গেলাম, কিন্তু পরে কিন্তু আমি ঠিকই ঠকে যাব, বিশ্বাস হারিয়ে ফেলবো আপনাদের কাছ থেকে। তা আমরা কিন্তু কখনো কোনো ড্রেস পাকিস্তানি বলি না, সবসময় বলি যেগুলো আমাদের কপি। এই দেখেন অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো, এটা প্রাইস নিচ্ছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। সুতি দেখেন, এক আপু ওই কারিজমার কালার দেখতে চাইছিলেন, আমি আবারও বলছি, যারা মাত্র দশ হাজার টাকা, দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে মাসে দশ পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা ইনকাম করতে চান, অনলাইনে থ্রি পিস সেল করে একজন সেলার হতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো দশজন লোক নেব শুধু অনলাইনে বিজনেস করার জন্য। কিভাবে ব্যবসা করতে হয় সেটা আমরা শিখিয়ে দেব। দেখেন দশজন মানুষ, এই দেখেন এটা কিন্তু নিচের কাজটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর ওড়না। মাত্র পাঁচটা কিনলে এটা এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। পাঁচটা ড্রেস কিনলে আপনারা পেয়ে যাবেন একটা জমজম গিফট। পাঁচটা ড্রেস কিনলে একটা জমজম গিফট, পাঁচটা ড্রেস কিনলে একটা জমজম গিফট পাবেন। এটা ওই কালারটা দেয় না, ওই যে ওই যে আরেকটা যে কালার আছে, ওই যে ওই কালারটা দেয় আয়নে, ওই সেলেটটা
এটা এটা তো না আগের মাল,
এই কালার দেয় নাই, নিচে আয় এই কালার।
এই যে না দেয় নাই তো, উপরে দেয় নাই,
জিগান্ত ইমরান যে কালারটা কি
এটা উপরে দেয় নাই, কাস্টমার দেয় নাই লেখা আছে।
এই কালার মালটা কি ডাইঙে থেকে দেওয়া হয়েছিল নাকি? দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, খুবই সুন্দর মেজেন্টা কালার, কালারটাও এটার এগারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। দশটা ড্রেস কিনলেই দুইটা, একটা সরি পাঁচটা কিনলে একটা ফ্রি। এটা শুধু আগামী কালকের জন্য, যারা আগামী কালকের মধ্যে যারা অর্ডার করবেন তারাই পাবেন। একদিনের জন্য এই অফারটা দেখেন, মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে নিচে কাজ করা থাকবে ড্রেসটা।
এটা হচ্ছে দোপাট্টা। পাঁচটা কিনলে একটা ফ্রি, পাঁচটা কিনলেই কিন্তু একটা ফ্রি পাবেন। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস আট এগারোশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, রাঙ্গে হায়া। পাঁচটা কিনলে একটা ফ্রি, পাঁচটা কিনলে একটা ফ্রি। দেখেন খুবই সুন্দর ড্রেস, পাঁচ পিসের সাথে এক পিস কিন্তু গিফট পাচ্ছেন। পাঁচটা ড্রেসের সাথে একটা ড্রেস গিফট পাচ্ছেন আপনারা। দেখেন খুবই সুন্দর ড্রেস, পাঁচটা কিনলে একটা ফ্রি পাচ্ছেন, পাঁচটার সাথে একটা ফ্রি, তেরোশো টাকা। খুবই সুন্দর নাইস কালেকশন দেখেন। এটা হচ্ছে নিচের প্যাচেসটা দেখেন অনেক সুন্দর।
এই কালার মাল আছে, আপনি বলে দুই কালার চেয়েছিলেন, দুই কালার দিছে।
কোন কালার? ওই কালার মাল আইছে ডাইয়ের থেকে।
হ্যাঁ হ্যাঁ মানে
এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দশটা কিনলে দুইটা ফ্রি, দশটা কিনলে দুইটা ফ্রি। এটা কিন্তু ওড়নাটা কাজ করা থাকবে। খুবই সুন্দর কালেকশন, দশটা কিনলে দুইটা ফ্রি পাবেন তেরোশো টাকায়। ঈদ স্পেশাল কালেকশন, মাত্র তেরোশো, তেরোশো টাকায়। খুবই সুন্দর কালেকশন দেখেন, গলার প্যাচেসটা দেখেন অনেক সুন্দর। কয়টা বাজে শুনবে?
নয়টা নয়টা
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, কালকে
বাটার থাকে
কালকে আমি সকালে ফোন করতেছি না, যা পারেন ভালো আমার।
দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাবেন মাত্র পাঁচটা ড্রেস। আমাদের পেজ থেকে যে কোনো পাঁচটা ড্রেস কিনলেই কিন্তু আপনারা একটা ড্রেস গিফট পাচ্ছেন, পাঁচটার সাথে একটা গিফট, বারোশো টাকায়।
সাবান দিয়ে।
আসলে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, লাইভটা অনেক বড় হয়ে যেতেছে, আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ড্রেসগুলো আমাদের পেজে কিন্তু সব দেওয়া আছে, ছবি দেওয়া আছে, ভিডিও শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ড্রেসগুলো দেখতে পারবেন, ঠিক আছে? যে কোনো পাঁচটা নেবেন আপনারা, দুইটা ড্রেস গিফট পাচ্ছেন। পাঁচটা ড্রেস নেবেন, দুইটা ড্রেস গিফট পাবেন। যে কোনো এই যে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস আমাদের পেজ থেকে আপনি যে কোনো পাঁচটা ড্রেস কিনবেন, আপনি একটা জমজমের ড্রেস গিফট পাবেন। এটা আপনার জমজম পছন্দ করে নিতে পারবেন, আপনি ভিডিও কল দিয়ে পছন্দ করে নিতে পারবেন যে কোনো পাঁচটা ড্রেস। দেখেন খুবই সুন্দর নাইস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যে কোনো পাঁচটা ড্রেস নিলেই কিন্তু আপনারা পেয়ে পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের ড্রেসগুলো। খুবই সুন্দর কালেকশন দেখেন। আমাদের প্রত্যেকটা ড্রেস আমাদের পেজে শর্ট ভিডিও করা আছে। না আপু এক হাজার টাকা করে হবে না। এই দেখেন প্রত্যেকটা ড্রেস আমাদের পেজে শর্ট ভিডিও করে দেওয়া আছে। আপনারা আমাদের পেজটা একটু ভালো করে দেখলেই আপনাদের সব ড্রেসে আশা করি ভালো লাগবে, পছন্দ হবে। খুবই সুন্দর, খুবই কম প্রাইজে খুবই ভালো ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন। এই দেখেন প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি খুবই সুন্দর। এগারোশো বারোশো টাকায় তেরোশো টাকায় যে ড্রেসগুলো আমরা দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু আপনার কপি ড্রেসগুলো খুচরা বাজার আঠারোশো উনিশশো দুই হাজার টাকা যে যে ব্যাপারে সেল করে। দেখেন আপনারা যে কোনো পাঁচটা ড্রেস কিনলেই একটা গিফট পাচ্ছেন, পাঁচটা ড্রেস কিনলেই একটা ড্রেস গিফট পাচ্ছেন। যে কোনো পাঁচটা কিনলেই একটা গিফট, পাঁচটা কিনলে একটা গিফট পাচ্ছেন। আপনারা যারা অর্ডার করবেন আগামী কালকের মধ্যে, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের পেজে আমাদের পেজে সব কয়টা ডিজাইন, যে হাজার টাকার উপরে আপনি যে কোনো পাঁচটা কিনবেন একটা জমজম গিফট পাবেন। হাজার টাকার উপরে পাঁচটা ড্রেস নিলে আপনি একটা ড্রেস গিফট পাবেন, ঠিক আছে? তাই আপনারা যারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আর আমরা যে কোনো দশজন লোক নেব অনলাইন বিজনেস করতে চান যারা আগ্রহী, তাদেরকে তাদেরকে আমরা সব ধরনের সুযোগ সুবিধা করে দেব। যারা বিনা পয়সায় মাসে দশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, ওরকম সিস্টেম করে দেব। দশজন যারা সবসময় রেগুলার করতে আগ্রহী তারাই যোগাযোগ করবেন, আদার্স অন্য কেউ যোগাযোগ করবেন না। যারা আগ্রহী আছে, যাদের ইচ্ছা আছে তারাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।